জয় মা বিপত্তারিণী। রাত পোহালেই রয়েছে পহেলা জুলাই দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার দ্বিতীয় বিপত্তারিণী ব্রত ও পূজা। পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় বিপত্তারিণী মায়ের পুজো করে থাকেন বাড়ির মহিলারা। ধর্মীয় বিশ্বাস, এই পূজায় মা আদ্যাশক্তিকে সন্তুষ্ট করতে পারলে নাকি সমস্ত বিপদের হাত থেকে মুক্তি পাওয়া যায়। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন পুরোহিত ছাড়া বাড়িতে বিপত্তারিণী মায়ের পুজো করলে কি কি উপকরণ লাগবে, বিপত্তারিণী মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র, পুজোর দিন আপনারা কোন খাবার ভুলেও খাবেন না, এছাড়াও সাধারণ কিছু নিয়ম মেনে পুজো করলেই তুষ্ট হন দেবী বিপত্তারিণী। বিপত্তারিণী মায়ের কৃপা ও আশীর্বাদ লাভের জন্য আপনারা অবশ্যই ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো করবেন। পুরোহিত ছাড়াই বাড়িতে বিপত্তারিণী ব্রত ও পুজো করলে যেসব উপকরণগুলো লাগবে সেগুলো হলো ঘট, আম্রপল্লব, শীষসহ কচি ডাব, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো গাছি গিট দেওয়া লাল সুতো ও তেরোটি করে দুব্য, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি এলাচ, তেরোটি লবঙ্গ। আর লাগবে লাল জবা ও পদ্ম ফুল। দেবী বিপত্তারিণী অত্যন্ত প্রিয় এই দুটি ফুল, তাই পুজোর আয়োজন এই দুটি ফুল না দিলে অসম্পূর্ণ বলে মনে হবে। লাগবে বেলপাতা ও তুলসী পাতা। এছাড়াও আরতি করার জন্য ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ ও কর্পূর লাগবে। বিপত্তারিণী পুজোর সময় মা বিপত্তারিণীর প্রিয় ফুল লাল জবা ও বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল দুর্গান শিবান শান্তিকারিং ব্রহ্মাণি ব্রাহ্মণ্য পিয়াং সর্বলোক প্রণীতিঞ্চ প্রণামামি সদাশিবান মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলাং পরমাস্কালাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণাম্যহম। এসো পুষ্পাঞ্জলি গৃহান পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকায় নমো নমঃ। এবার আমরা জেনে নেব বিপত্তারিণী পুজোর দিনে আপনারা কোন খাবার ভুলেও খাবেন না। যেহেতু এই পুজো বাড়ির মহিলারাই করে থাকেন, তাই তারা পুজোর আগের দিন অবশ্যই নিরামিষকে সংযম পালন করবেন এবং পুজোর দিনও তারা পুজো শেষ হওয়ার পরে নিরামিষ খাবেন। যেহেতু তারা আপনাদের বাড়ির মঙ্গলের জন্য অর্থাৎ বাড়ির সমস্ত বিপদ দূর করার জন্য এই পুজোটা করে, তাই আপনাদের সবারই উচিত বাড়ির মহিলাদের সহযোগিতা করা। ব্রতী যেমন বিপত্তারিণী মায়ের পুজোর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন, তেমনি বাড়ির প্রত্যেকটি সদস্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন আপনারা কেউ ভুলেও আমিষ আহার খাবেন না এবং আমিষ কোনো খাদ্যদ্রব্য এই দিন বাড়িতে ঢোকাবেন না। পরিবারের সমস্ত সদস্যদের বিপদমুক্ত করে এবং পরিবারকে সুখে রাখতে যেহেতু এই পুজো করা হয়, তাই আপনার পরিবারের সদস্যরা সবাই এই পুজোয় অংশ নেবেন এবং নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পুজো করবেন।
বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য মা বিপত্তারিণী পুজোর প্রচলন হলেও এই পুজোয় রয়েছে কিছু বিধিনিষেধ, যেগুলো মেনে পুজো করলে মা বিপত্তারিণী সহজেই তুষ্ট হয়ে যান। এবার আমরা জেনে নেব বিপত্তারিণী পুজোয় কী কী বিধিনিষেধ মেনে পুজো করলে মা বিপত্তারিণী খুবই সহজে তুষ্ট হবেন। পুজোর আগেই নিজেদের ঠাকুর ঘর এবং যেখানে বিপত্তারিণী মায়ের পুজো হবে সেই স্থানটি খুব ভালো করে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। বিপত্তারিণী পুজো বা ব্রত যিনি করবেন অর্থাৎ ব্রতী, পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ খেয়ে সংযম করবেন এবং পুজোর দিনেও তিনি নিরামিষ খাবেন। বিপত্তারিণী পুজোর দিনে খুব সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করবেন গঙ্গা স্নান করে নেওয়ার জন্য। বাড়ির পাশে যদি গঙ্গা নদী না থাকে তাহলে অন্য কোনো পুকুর, নদী বা জলাশয়ে স্নান করতে পারেন। স্নান সেরে শুদ্ধ হয়ে এই দিন লাল বস্ত্র পরবেন আর অবশ্যই পায়ে আলতা দেবেন এবং সিঁদুর পরে মা বিপত্তারিণীর পুজোয় বসবেন। বিপত্তারিণী মায়ের পুজোর দিনে বাড়ির মহিলাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না। এই দিন আপনারা নিজেদের মধ্যে ঝগড়া বিবাদ এড়িয়ে চলবেন। বিপত্তারিণী পুজোয় তেরো সংখ্যার একটি বিশেষ গুরুত্ব আছে। বিপত্তারিণী মাকে সব উপকরণই তেরোটি করে নিবেদন করতে হয়। পুজোর শেষে লাল সুতোয় তেরোটি গিঁট দেওয়া ও তেরোটি দুব্য সহযোগে লাল তাগা পরার নিয়ম রয়েছে। ছেলেরা এই তাগা বাম হাতে এবং মেয়েরা এই তাগা ডান হাতে পরে থাকেন। এই তাগার যে দুব্য থাকে সেটি তিন দিন পরে গঙ্গা জলে ভাসিয়ে দিতে হয়। আপনারা যদি সারা বছর এই তাগা পরে থাকতে পারেন তাহলে খুব ভালো। আর যদি কেউ সারা বছর এই তাগা পরে থাকতে না পারেন তাহলে তিন দিন পরে দুব্যসহ লাল তাগাটি কোনো নদীর জলে বা গঙ্গা জলে ভাসিয়ে দেবেন। মনে করা হয় এই লাল তাগার তেরোটি গিটে রয়েছে মা দুর্গার তেরোটি রূপ, যা আমাদের সব সময় সব বিপদ থেকে রক্ষা করে। বিপত্তারিণী মায়ের পুজোর সময় পরিবারের সদস্যরা নিজেদের মধ্যে কথা বলবেন না। পুজোর সময় কথা বললেই রুষ্ট হন মা বিপত্তারিণী। বিপত্তারিণী মায়ের পুজোর পরে ব্রতী নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু চালের তৈরি খাবার যেমন মুড়ি, ভাত এগুলো খাবেন না। এছাড়াও ডাল জাতীয় খাবার, গম জাতীয় খাবার, বিনস জাতীয় খাবার এদিন খাওয়া যাবে না। উপোস ভঙ্গ করার জন্য আপনারা এই দিন ফলের রস, এছাড়াও বিপত্তারিণী মাকে যে তেরোটি ফল নিবেদন করা হয় সেই ফলগুলো প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন। বিপত্তারিণী মায়ের পুজোর সময় ভোগ হিসাবে তেরোটি লুচি ও বিভিন্ন ধরনের সাত্ত্বিক সবজি দিয়ে তরকারি রান্না করে দিতে পারেন। পুজোর শেষে এগুলো খেয়েও আপনারা উপবাস ভঙ্গ করতে পারেন। পুজোর সময় প্রসাদ অন্যকে বিতরণ করবেন এবং আপনারা নিজেরাও অন্যের বাড়ির প্রসাদ গ্রহণ করবেন। বন্ধুরা, এই নিয়মগুলো মেনে ভক্তি ও নিষ্ঠা সহকারে আপনারা বিপত্তারিণী মায়ের পুজো করুন। মায়ের আশীর্বাদে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিপত্তারিণী পুজো সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন।